দীর্ঘদিন মাঠে। আজকের এই সংগঠনের সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ডাকসুর সাবেক এজিএস, সাবেক ছাত্রনেতা নাজিমুদ্দিন আলম আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের বিএনপির নেতা, সাবেক ছাত্রদল নেতা ছিলেন আমাদের প্রিয় বড় ভাই আব্দুল খালেক, আমাদের আসাদুল করিম শাহিন ভাই সহ বিপি হারুন ভাই আছেন এবং অনেক নেতৃবৃন্দ আছেন এবং সংগঠনের বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য উম্মাম কাদের চৌধুরী, সদস্য আবু তালেব সহ নেতৃবৃন্দ। আমি আপনাদের সকলকে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে ঢাকা